সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন কি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এই কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্প যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের।
বাংলাদেশের সকল পুলিশ অফিসারদেরকে আপনারা ছুটি দিয়ে দেন সারা জীবনের মতো। বাংলাদেশে কোনো পুলিশ চাই না, পুলিশ মুক্ত, সেনাবাহিনী মুক্ত বাংলাদেশ দেখতে চাই। যে পুলিশ যে শালা পড়ায়া অপমান অপদস্থ করে, ইভেন জুতার বাড়ি পর্যন্ত দেয়, মানে আইন প্রতিনিয়ত আপনার হাতে তুলে নিচ্ছে। আর উল্টো দিকে উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে কিংবা বিশেষ করে আমাদের আস্থার জায়গা, সম্মানের জায়গা সেনাবাহিনী, সেনাবাহিনী নিজে পর্যন্ত বলছে যে বাংলাদেশে আর কিঞ্চিত পরিমাণ মব করার কোনো সুযোগ নাই। বাস্তব কিন্তু টোটালি ভিন্ন চিত্র। মানে তারা উত্তর দিক দিয়ে বলে মব করার কোনো সুযোগ নাই, আর দক্ষিণ দিক দিয়ে সমন্বয় কিংবা উপদেষ্টা মন্ডলীরা প্রতিনিয়ত মনে করেন মব জাস্টিস চালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন পররাষ্ট্র উপদেষ্টা, তারপর হচ্ছে ওই যে কে কি বললো না বললো সেটা তো পরের কথা, আগের কথা হচ্ছে এই আপনার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে, ওনাকে যে জুতার মালা পরিয়ে বাসায় থেকে টেনে হেঁচে আপনার জুতার বাড়ি গালের ভিতরে দিয়ে দিয়ে ওনাকে বের করলো, তারপরে একটা পর্যায়ে আপনার চর থাপ্পড় দেয়, তাই না, ছবি টবি তুলে বাইরে করার কোনো সুযোগ নাই। যে বা যারা করতেছে তাদেরকে আমরা আইনের আওতায় চব্বিশ ঘন্টার ভিতরে আনবো। তো এগুলো কারা করতেছে? এগুলো কারা করতেছে? এরাই তো সমন্বয়ক নাকি? বর্তমান পুলিশের বাপমা, সেনাবাহিনীর বাপমা, আরে সরকারের বাপমা, সকলের বাপমা তো আপনার একজনই বড় বাপমা, তাই না? এই সমন্বয়কারীরা, তাই না? তো এরাই তো এগুলো ঘটাইতেছে। এখন গ্রেফতার যদি করতে হয় কাদের করবেন? সার্জিস হাসনাত, আসিফ ভুইয়া, নাহিদ ইসলাম, এদেরকে তো গ্রেফতার করা উচিত। আহা, আরেকজন আছে মাস্টার মাইন্ড মাহফুজ, এদেরকে তো গ্রেফতার করা উচিত, তাই নয় কি? কারণ এদের তো সন্তান এরা, এদের তো লিড দিচ্ছে এরা, তাই না? জবস্তি করে চুরি পড়াই দিচ্ছে। আর পুলিশ যদি বাই এনি চান্স তারা লিগেল অ্যাকশন নিতে যায়, তাহলে পুলিশকে কি শুনতে হয়? যে আওয়ামী লীগের দালাল, বিএনপির দালাল, বিশেষ করে বিএনপির দালাল তো এখন শুনতে হয় না, আওয়ামী লীগ আওয়ামী লীগের দালাল আপনার শুনতে হয়, শেখ হাসিনারই দালাল মনে করেন শুনতে হয়, এইগুলো মনে করেন ট্যাক্স শুনতে হয়। তো পুলিশ কিভাবে তার মনে করেন দায়িত্ব পালন করবে বলেন, কিভাবে দায়িত্ব পালন করতে দিছে? আর উল্টো দিকে পররাষ্ট্র উপদেষ্টা থেকে তারা প্রতিনিয়ত বলতেছে নুরুল হুদাকে যে বা যারা এই মব জাস্টিস চালাইছে, জুতার মালা পরাইছে, জুতার বাড়ি দিছে, এদেরকে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনবো। তো এখন পর্যন্ত আছে চব্বিশ ঘন্টা কি হয় নাই? হয়েছে কিনা? আমরা আইনের আওতায় কে কারে আনবেন না আনবেন সেটা আমরা জানি না। আপনারা যে যুদ্ধের মানে ঊর্ধ্বে, মানে আপনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা মানেন না, সেটা আপনারা বারবার প্রমাণ করে দিচ্ছেন। ওই যে বঙ্গবন্ধুর যে কি বলে এই মূর্তিটা, সেটা আপনারা ভেঙে দিচ্ছেন। বত্রিশ নাম্বার বাংলাদেশের ঐতিহাসিক একটা বাড়ি, তাই না? এটাকে আপনারা ভেঙে দিচ্ছেন। ভাষা আন্দোলনের যেই আসলো সেটাকে আপনারা ভেঙে চুরমার করে দিচ্ছেন। সমস্ত কিছুই তো আপনারা, আমি মনে করি ব্যক্তিগতভাবে, আর অরিজিনালি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে কিংবা অন্তর্বর্তীকালের সরকার থেকে তারা যেই আপনার কি বলে সাংবাদিক সম্মেলনে যেভাবে বলল যে চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে আইনের আওতায় আনবো, যদি আইনের আওতায় আনে তাহলে বুঝবো যে না ঠিক আছে, তাদের কথা কাজে মিল আছে। আর যদি না আনে তাহলে আপনারা মাথায় রাখবেন যে এটা শুধুমাত্র এনসিপি যাতে বাংলাদেশের জনগণের কাছে, মানে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যাতে জনগণের কাছে ইমেজ নষ্ট না হয়, এটা হচ্ছে দেখানো, এছাড়া আর কিচ্ছু না। বুঝতে পারছেন? এটা হচ্ছে মানুষকে দেখানো সুবিধার্থে। বাস্তবতায় যদি তারা আপনার স্বয়ং সম্পূর্ণ নাই করে তাহলে এটা তো এইভাবে আমরা ধরে নিব, তাই নয় কি? যাতে এনসিপির ভোট নষ্ট না হয়। সর্বশেষ দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এরা পাকিস্তানি দালাল, এরা বঙ্গবন্ধু, এরা বত্রিশ নম্বর বাড়ি, এরা আপনার মুক্তিযোদ্ধা, এগুলাকে এরা বিশ্বাস করে না। কেমন? এরা সবার ঊর্ধ্বে। কেমন? এরা দেখেন নাই পাঁচই আগস্ট যে ঘটাইছে, এটা কি এরা মুক্তিযোদ্ধার থেকেও বড় স্থানে এরা নিয়ে গেছে? তো এরা দেশে আর কি কি করতে পারে সেটা তো আর আপনার বলার অপেক্ষা রাখে না। যাই হোক, সামনের নির্বাচনে আপনারা মানে কারে ভোট দিবেন বা না দিবেন সেটা আপনাদের ডিসাইড করতে হবে যে বাংলাদেশের আগামী সরকার কে বা কারা হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।